Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও অনেকটাই ভালো আছি। আজ বৃহস্পতিবার, সময় এখন 5:30। ঘুম থেকে উঠতে আজকে একটু দেরি হয়েই গেছে, তাই ভাবলাম রান্নাঘরে গিয়ে আগে জলখাবারটা বসিয়ে দিই। তরকারিটা এদিকে হতে থাক, চলো ততক্ষণে আমি বিছানাটা গুছিয়ে নিই। সবাই ঘুম থেকে উঠে পড়েছে, বরমশাই গেল জিমে আর মাম্মাম সোনাকেও নিয়ে গেছে। ও দাদার কাছে ওখানে রেখে দেবে, কিছুক্ষণ ওর দাদা ঠাকুমার সাথেও খেলা করে নেবে। এই ছোট বাচ্চা থাকলে দেখবে যে কোনো কাজে একটু দেরি হতেই থাকে। সকালে যেহেতু মাম্মাম সোনা বাবার সাথে গেছে, তার জন্য আমি কাজগুলো একটু তাড়াতাড়ি করে করে নিতে পারছি। বিছানাটা গুছিয়ে আগেই চলে এলাম রান্নাঘরে। এসে একটু আটা মেখে নিলাম রুটি করব বলে। তরকারির গ্যাসটা একদম আস্তে করে দিয়েছি, ওটা ওদিকে আস্তে আস্তে হতে থাকবে, ততক্ষণে আমার রুটিগুলোও সব হয়ে যাবে। সকালের বাসি কাজকর্ম কোনোটাই আমার এখনও হয়নি। আগে জলখাবারটা বানিয়ে নিই, তারপরে বাদবাকি কাজে হাত দেবো। এদিকে তরকারি আর রুটি দুটোই আমি করে নিয়েছি। এখন বাজে 6:30, এখনও আধ ঘন্টা মতো সময় আছে আমার হাতে। ওরা আসবে সেই 7টার সময়, ততক্ষণে চলো বাসি ঘরটা আমি আগে ঝাড় দিয়ে ফেলি। সবার প্রথমে এই শোয়ার ঘরটাই আমি ঝাড় দিয়ে নিলাম। খাটের তলা থেকে শুরু করে সমস্ত জিনিসপত্র সরিয়ে সরিয়ে ঝাড় দিয়ে চলে এলাম এই পাশের ঘরে। এই ঘরে ঠাকুর থাকে, তো ঠাকুর ঘরটাও চলো একটু ঝাড় দিয়ে নিই। ঠাকুরের বেশি কাছে গিয়ে ঝাড়টা দিই না, কারণ স্নান করার পরেই ওখানে যাই। দূর থেকে যতটা সম্ভব ততটাই আমি ঝাড় দিয়ে নিই। বাসি ঘরটা ঝাড় দিতে দিতে বরমশাই আর মাম্মাম সোনা দুজনা এসে গেছে। চলো এখন গরম গরম ডিমটা আগে আমি ভেজে নিই।
বাবার সাথে খাবে? আচ্ছা চলো।
ডিম ভাজতে ভাজতেই মনে পড়ে গেল আমার দুধটা তো এখনও গরম করা হয়নি, তাই চলো আগে দুধটা একটু গরম করে নেওয়া যাক, কারণ বরমশাইকেও চা করে দিতে হবে। আর দুধ চা দেখবে একটু বেশিক্ষণ না ফোটালে খেতে অতটা ভালো লাগে না। এদিকে বেশি করে চা পাতা আর চিনি দিয়ে দুধটা ফোটাতে বসিয়ে দিয়ে বাবার টিফিনটা রেডি করে দিলাম। এদিকে বরমশাই বসে আছে, কতক্ষণে আমি খেতে দেবো। চলো গরম গরম চাটা আগে দিয়ে দিই, এটা খেয়েই পেটটা একটু ঠান্ডা হোক। আজকে আমাদের সকালে জলখাবার হচ্ছে গরম গরম রুটি, গাজর আলু দিয়ে ভাজা আর সঙ্গে গরম গরম ডিম ভাজা। জলখাবারটা খেয়েই ও চলে গেল দোকানে, আর আমি চলো টেবিলটাকে একটু ভালো করে মুছে নিই। আজ তো বৃহস্পতিবার, তার জন্য আমি চা ছাড়া আর কিছুই খেলাম না।
কারণ ঘরে পুজো না করে আমি এখনও কিছু মুখে নেব না। সকালে রান্না বান্না আর খাওয়া দাওয়ার পরে অনেকটাই এঁটো বাসন জমে গেছে, আগেই বাসনগুলোকে সব মেজে নিলাম। রান্নাঘরটা চলো একবারে পরিষ্কারটা করে নিই। রান্নাঘরটা সমস্ত পরিষ্কার হয়ে গেছে, চলো এখন বাইরেটা একটু ঝাড় দিয়ে নিই। বাইরেটা তো ঝাড় দেওয়া হয়নি, ঘরটা ঝাড় দিতে দিতেই বড়মশাই চলে এসেছিলো। যতক্ষণ ও থাকে ততক্ষণে আমার আর এই ঘরের কাজে হাতই দেওয়া হয় না। ও খাওয়া দাওয়া করে বেরিয়ে যায়, তারপরেই আমি আবার ঘরের কাজ করা শুরু করে দিই। জলের মধ্যে একটু ফিনাইল দিয়েই চলো গোটা ঘরটাকে আমি আগে মুছে নিই। ফিনাইল দিয়ে ঘর মোছার কারণ হচ্ছে সন্ধেবেলায় আমাদের বাড়ি অনেক পোকা ঢোকে। এত পোকা ঢোকার কারণেই আমি ভাবলাম মাঝে মাঝে একটু ফিনাইল দিয়েই না হয় ঘরটা মুছে নেব। বৃহস্পতিবারের দিন আমি সিঁড়ি থেকে সমস্ত কিছুই মোছামুছি করে থাকি। এমনিতে তো অন্য অন্য বারেও মুছে থাকি, কিন্তু বৃহস্পতিবারে একটু বেশি মোছামুছির কাজটা আমাকে করতে হয়। বেসিনটায় যেহেতু খাওয়ার পরে হাত ধোয়া হয়, তার জন্যে রোজ একবার করে বেসিনটাকেও আমি মুছে নিই। চলো ঘরদোর আমার সমস্ত কিছু মোছা হয়েই গেছে। গোটা ঘরটা মুছতে আমার প্রায় আধ ঘন্টা মতো টাইম লেগেই যায়, তাও যদি খুব তাড়াতাড়ি স্পিডে কাজ করি। আর যদি একটু ধীর সুস্থে কাজ করি তাহলে অনেকটা দেরি হয়ে যায়। ঘরদোর মোছার পরে দু বালতি কাপড় জামা নিয়ে চলে এলাম ছাদে। ছাদে কাচাতে আমার একটা সুবিধা হয় যে এখানে কেচে কেচে একবারে মেলে দিতে পারি। আর যদি বাথরুমে কাচা হয় তাহলে আবার বাথরুম থেকে টেনে টেনে আমাকে ছাদে নিয়ে আসতে হয়, তো সেটা একটু বেশি আমার দেরি হয়ে যায় মনে হয়। তার জন্য আমি একবারে জামা কাপড়গুলো নিয়ে ছাদে চলে আসি। আমার সাথে আমার মাম্মাম সোনাও আসে, কারণ ও একটু জল ঘাঁটতে পারে। এমনিতে তো জল ঘাঁটতে খুবই ভালোবাসে, তার উপরে আমি যখন কাপড় জামা কাচতে আসি তখন ওর তো আরও ডবল মজা হয়। তারপরে স্নান সেরে মাম্মাম সোনাকেও স্নান করিয়ে দিয়েছি। ও ওইদিকে একটু কার্টুন দেখছে, ততক্ষণে চলো আমি লক্ষ্মীবারের পুজোটা কমপ্লিট করে নিই। প্রত্যেকটা বাড়িতেই দেখবে বৃহস্পতিবারের দিন ঠাকুরের কাজগুলো একটু বেশিই থাকে। ঠাকুরের সিংহাসন থেকে শুরু করে সমস্ত কোটো কাটা মোছামুছি সব কিছুই করতে হয়। আর আমি সপ্তাহে একদিন মানে এই বৃহস্পতিবারেই এই কাজগুলো করে থাকি। সবার প্রথমে সিংহাসনটা পরিষ্কার জল কাপড় দিয়ে মুছে নিয়ে ঠাকুরদেরকে স্নান করিয়ে দিলাম। পরে বাদবাকি মোছামুছি কাজগুলো করে নিলাম। আর আমার পুরনো বাদ দেওয়া একটা পরিষ্কার কাপড় দিয়ে দেখো আমি এই ঝালনটা বানিয়েছি, আজকে ঠাকুরের সিংহাসনে সেটা লাগিয়ে দিলাম। আজ বৃহস্পতিবার, তার জন্য মা লক্ষ্মীর পা এঁকে একটু আলপনা তো দিতেই হবে, আর আমিও সেই কাজটাই দেখো করে নিচ্ছি। ঘরে আলপনা দিয়ে নিয়েছি, দিয়ে ঠাকুরের বাসনগুলো নিয়ে চলে এলাম ছাদে। সব কটা বাসন আমি নিরমা দিয়ে মেজে ধুয়ে রাখলাম। গ্লাস জল এনে তুলসী মন্দিরটাও একটু ভালো করে মুছে নিলাম।
আমার বানানো এই ছোট্ট তুলসী মন্দিরটা আমার তো খুবই পছন্দের। সুন্দর করে একটু মা লক্ষ্মীর পা এঁকে নিয়ে দেখো, আমার নিজের বসানো গাছ দিয়েই আমি একটু ফুল তুলে নিচ্ছি। সকালে ঘুম থেকে উঠে যখন ছাদে গিয়ে দেখলাম গাছে ফুল ধরেছে, তখন মনটা তো খুবই ভালো হয়ে গেছিলো, কারণ আজ তো বৃহস্পতিবার, একটু ফুল দিয়ে পুজো দেওয়া যাবে। সামনে থেকে কয়েকটা দুব্বো ঘাস তুলে নিয়ে এলাম। লক্ষ্মীবার, লক্ষ্মীবার একটু ধুনো না দিলে তো হয় না, তাই একটু ধুনো ধরিয়ে নিলাম। চলো ঘরের পুজোটা সম্পূর্ণ করে একটা একটা করে সব ঘরে ধুনো দেখিয়ে সোজা চলে এলাম ছাদে তুলসী মন্দিরে। তুলসী মন্দিরে ধূপ জল দিয়ে সূর্যদেবকেও একটু জল দিয়ে দিলাম। লক্ষ্মী বাড়ির পুজো তো আমার হয়ে গেছে। দেখো পুজো করার পরে আমার ছোট্ট সিংহাসনটা ঠিক কত সুন্দর দেখতে লাগছে। এখন যাব সোজা রান্নাঘরে। আগে একটু ভাতটা বসিয়ে দিলাম, আর সঙ্গে কয়েকটা ডিম আর আলু সেদ্ধ দিয়ে দেব। তারপরে না হয় কিছু খাওয়া যাবে। সকাল থেকে তো এখনও কিছু খাইনি, বেশ খিদেও পেয়ে গেছে। ডিম আর আলু সেদ্ধটা দিয়ে দেওয়ার কারণ আজকে ডিম আলু দিয়ে একটা তরকারি করব। ভাতের সাথে সাথে ডিম আলুটাও সেদ্ধ হয়ে যাবে। রবিবার বাজার থেকে একটা লাউ এনেছিলাম। লাউটা বেশ কয়েকদিন ধরেই ভাবছিলাম রান্না করব, কিন্তু রান্না আর করে ওঠা হচ্ছিল না। আজকে ভাবলাম ডাল দিয়েই না হয় লাউটা রান্না করা যাক। ছোট্ট ছোট্ট করে লাউটা কেটে নিয়ে আমি দিয়ে দিলাম ডালের মধ্যে, আর একটু নুন আর দিয়ে দিলাম হলুদ, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলাম। ভাত আর ডালটা এদিকে হতে থাক, চলো এরপরে আমি কিছু খেয়ে নিই। আমি এখানে খাওয়ার জন্য নিয়ে নিলাম রুটি, আলু ভাজা আর কালকের একটু আমড়ার টক। দাওয়া সেরে নিয়েছি, ততক্ষণে আমার ভাতও হয়ে গেছে। প্রথমে ভাবলাম ডিম আলু দিয়ে তরকারি করব। তারপরে ভাবলাম না, আলুটা থাক, আলুটা না হয় লঙ্কা পেঁয়াজ দিয়ে আলু মেখে দেবো। সেদ্ধ করা ডিমটাকে ডিম কষা রান্না করে নিলাম। এদিকে ডালটাও বেশ সেদ্ধ হয়ে গেছে। একটু আদা জিরে বাটা আর নুন হলুদ দিয়ে রান্না করে নিচ্ছি। মামাম সোনার জন্য একটু তুলে রাখলাম, তারপরে লঙ্কা গুঁড়ো দিয়ে বেশ মাখা মাখা করে নামিয়ে নিলাম। দেখ, এরকম করে রান্না করলে খেতেও বেশ ভালো লাগে। দুপুরবেলা সবাই মিলে একসাথে খেতে বসেছি, আর এই হচ্ছে আমাদের দুপুরবেলার মেনু। খাওয়া দাওয়া করার পরে সমস্ত বাসন কোসন মেজে রেখে ঘর দোর একদম ঝকঝকে তকতকে করে পরিষ্কার করে নিয়েছি। আর আজকে ঝমঝম করে বেশ কিছুক্ষণ বৃষ্টি পড়েছে, তার জন্য জামা কাপড়গুলো শুকায়নি, ওগুলো একটা জায়গায় জড়ো করে রেখে দিয়েছি, কালকে রোদ দিলে ওগুলো মেলে দেবো। তোমাদের দেখো গোটা ঘরটাই আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, রান্নাঘর থেকে সমস্ত ঘরগুলোই আমি পরিষ্কার করে নিয়েছি। সকালের কাজ বাজ সমস্ত কিছুই আমার হয়ে গেছে। এখন প্রায় আস্তে আস্তে একটু সন্ধে হয়ে আসছে, সন্ধে প্রদীপ জ্বালিয়ে দিয়েছি। ভিডিওটা আর বেশি বড় করলাম না। এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার একটা নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।